একটা ছেলে আপনার জন্য কেঁদেছে বা কেঁদেছিল, আর আপনি তাকে হারিয়ে ফেললেন, এর মানে আপনার জীবনে আপনার পরিবারের পরে সে ছাড়া কেউ আপনাকে বিনা স্বার্থে ভালোবাসেনি। যদি হারিয়ে ফেলেন তাহলে ভেবে নিতে পারেন আপনার মতো পোড়া কপাল আর কারোই নেই। হাজারো মেয়েকে দেখেছি ছেলেদের জন্য কান্না করতে, তবে খুব কম সংখ্যক ছেলেকে দেখেছি যারা একটা মেয়েকে পাওয়ার জন্য কান্না করেছে। আপনার জন্য একটা ছেলে কান্না করেছে মানেই ধরেই নিতে পারেন আপনি ভালোবাসার অধ্যায়ের একজন ভাগ্যবতী নারী। ভালো থেকো প্রিয়।